দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটু বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদেরই যারা সহযোগী এবং সাথে প্রতিযোগী, তারা বেলুন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মানে এই বেলুনটি দিয়ে আমরা বালিশ খেলা, যে সেই বালিশ খেলাটা আজকে উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের মাঝে। এদের সাথে সংযুক্ত থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন অভিনব ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন ফেসবুক হলে অবশ্যই। এবং নতুন কোনো ভিডিও থাকলে, আপনাদের ধারণা থাকলে আমাদেরকে মতামত দিয়ে জানাবেন কমেন্টে লিখে, আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক, এই বেলুনটি যার হাতে থাকবে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা 1 2 3 গুনবো, এইভাবে গুনতে থাকবো। যখন শেষ হয়ে যাবে তখনই দর্শক আমরা যে কোনো সময় একটি শব্দ করার সাথে সাথে বেলুনটি স্টপ হয়ে যাবে। দেখতে থাকুন দর্শক আমরা কিভাবে সাজাই। সবাই গোল হয়ে দাঁড়াও, সবাই গোল হয়ে দাঁড়াও, গোল একজনের হাতে হাতে দাঁড়াও, দাঁড়াও সবাই দাঁড়াও, এই গোল হয়ে দাঁড়াও, ওই বেলুনের এই পাশে চলে আসো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সবাই দাঁড়িয়ে গিয়েছে গোল হয়ে। এবং দেখাও বেলুনটি, দেখাও বেলুনটি হাতে, যার হাতে থাকবে স্টপ বলার সাথে সাথে হাতে থাকবে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আমি এখন স্টার্ট করছি, সে বেলুন দিতে থাকবে। স্টার্ট। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুব সুন্দরভাবে খেলা হচ্ছে, আমরা দেখছি ধীরে ধীরে খেলা হচ্ছে এবং চলে যাচ্ছে। দর্শক দেখছেন সাথে সাথে দুষ্টামিও করছে আমাদের রিদান। দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে, দেখবো না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো সময় স্টপ চলে আসতে পারে, স্টপ চলে আসলে সে বাতিল হয়ে যাবে যার হাতে থাকবে। দর্শক বাতিল হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা একজন বাতিল হয়ে গেল এই মুহূর্তে। কে বাতিল হয়ে গেছে? কে কে বাতিল হয়েছে? কে? দেখি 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 দেখি, এই বাতিল হয়ে গেছে। হ্যাঁ, আবার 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 দাঁড়িয়ে যাও, আবার দাঁড়িয়ে যাও, আবার সিরিয়ালে দাঁড়াও। সবাই সবাই সবাই, এই তুমি এখন পরিচালনা করবা, এই তুমি এখন পরিচালনা করবা সবাই। সবাই সবাই।
এই তুমি যাও, ওদিকে যাও। দর্শক আমরা দেখছেন আবারও রেডি হয়ে গেল। দুজন দুই পাশে দাঁড় করাও, দুজন এক জায়গায় না, ওদের দুজন দুই জায়গায় দাঁড় করাও, কারণ হচ্ছে ওরা এক জায়গায় না। তুমি রিদান একটু ওদিক যাও, একটু সামনে যাও। হ্যাঁ, রেডি রেডি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আবারও বেলুন খেলা শুরু হয়ে গেল, যেটা বালিশ। আমাদের রিদান, আমাদের রিদান, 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 রিদান বাতিল হয়ে গেছে। আমাদের রিদান বাতিল হয়ে গেল। রিদান দেখি এদিকে ঘুরাও একটু, দর্শকদের উদ্দেশ্যে লাইক জানাও, লাইক জানাও। আমাদের রিদান বাতিল হয়ে গেল, কমেন্ট করুন। ওকে ওকে, আবারও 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 শুরু হয়ে যাবে। দর্শক দেখছেন বেলুন খেলা শুরু হয়ে গেল, দেখছেন দর্শক। আসিফ, আসিফ, আসিফ। হ্যাঁ, খেলা শেষ হয়ে গেল। আবার আমরা দেখতে পাচ্ছেন দর্শক, আবার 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 রেডি রেডি রেডি, হ্যাঁ রেডি স্টার্ট। দেখতে পাচ্ছেন দর্শক আমাদের মাঝে কে সর্বশেষ বিজয়ী হয় সেটার জন্য অপেক্ষা করবো আমরা। দর্শক হাতে ধরতে হবে, হাতে ধরতে হবে। এই আমরা পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম আর কি। এবার রয়েছে চারজন প্রতিযোগী, দেখা যাক কে হয় সর্বশেষ বিজয়ী, আমরা সেটা দেখব। হাতে ধরতে হবে, হাতে ধরতে হবে, হাতে ধরতে হবে। Stop stop. এটা আরেকবার হবে, এটা আরেকবার হবে, আমি দেখবো, এটা আরেকবার হবে, এটা ডিসকোয়ালিফাই হয়ে গেছে, এটা আরেকবার হবে। হ্যাঁ শুরু করতে হবে, শুরু করতে হবে, একটু ফাঁকা, শুরু করতে হবে, হাতে ধরতে হবে, শুরু করতে হবে, শুরু করতে হবে, হ্যাঁ শুরু করতে হবে। হয়েছে, শুরু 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 হয়ে যাবে, শুরু শুরু হয়ে যাবে। হাতে হাতে দিতে হবে, হাতে দিতে হবে, ফেঁকে দেওয়া যাবে না, ফেঁকে দিলে তাকে ডিসকোয়ালিফাই করব। হাতে দিতে হবে, হাতে হাতে। আবারও হয়ে গেল আমাদের স্টপ, পেয়ে গেলাম। নাম কি, নাম কি, নাম কি? এই নাম কি? স্টপ। আকাশ। এবার রিদান, আবার তিনজন পেয়ে গেছি আমরা। শুরু হয়ে গেছে অলরেডি খেলা, দেখা যাক। হাতে হাতে দিতে হবে। রিদান তুমি ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকো ওর পাশে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের স্টপ মেহেন পেয়ে গেলাম আমরা মেহেনকে। এবার দুইজন রয়ে গেছে, এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরো, হ্যাঁ একটু সময় নিয়ে, হ্যাঁ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখন দুইজন রয়েছে, হাতে দিতে হবে, হাতে হাতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বালিশ খেলা বলতে পারেন, বল খেলা বলতে পারেন। আসলে খুব সুন্দর অভিনব একটি খেলা। আমরা প্রথম দ্বিতীয় এটা আসলে কনফিউশন মাঝখানে রয়ে গেছে দর্শক, আসলে কে হলো সেটা বোঝা অনেক দায়। আর সবাই একসাথে হয়ে একটা করতালি হবে, সবাই একসাথে করতালি হবে। সুন্দর একটি খেলা অবস্থান করার জন্য দর্শক আমরা দেখতে পেলাম। আবার নতুন কোনো খেলা নিয়ে আপনাদের মাঝে চলে আসব আমরা, এই আশায় এই কামনায় ব্যক্ত করছি। দেখছেন আমাদের রিদানকে। রিদান বলো দর্শকদের উদ্দেশ্যে, রিদান দর্শকদের উদ্দেশ্যে বলো। হ্যাঁ, সকলে বলো, সকলে কি লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক সকলের উদ্দেশ্যে বলছি, অবশ্যই বাচ্চা ছেলেদের মেয়েদের উদ্দেশ্যে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের গেমগুলোকে উৎসাহিত করার জন্য, সকলকে উৎসাহিত করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা রইল আপনাদের প্রতি। Tata, high.